সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁস সম্পর্কে আজকে আলোচনার চেষ্টা করব এবং এই হাঁসগুলোকে আমরা উপরে কেন রাখছি বা এই হাঁসগুলোর বয়স কতদিন, এগুলো কবে ডিমে আসবে এবং এগুলোকে ডিম দিচ্ছে কি না এবং এগুলোর দাম কতদিন এবং এগুলোকে আমরা কোথায় পালন করছি এবং আমরা কি এগুলোকে খাবার হিসাবে কি দিচ্ছি সে সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব। আর এই হাঁস সম্পর্কে যদি জানতে চান পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি শিক্ষণীয় কিছু বিষয় জানতে পারবেন। আমরা ভিডিওতে কিন্তু কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরি এবং আমাদের যে বিক্রির বিষয়টা আছে সেটা কিন্তু তুলে ধরি। এবং যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, হাঁসের খামারটা কিভাবে শুরু করবেন এবং কত হুলা দিয়ে শুরু করবেন সেটাও আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সত্য সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনার সাতশো থেকে আটশো হাঁস রয়েছে, মেবি সাতশো অথবা আটশো হাঁস রয়েছে এবং এগুলা সম্পূর্ণ কিন্তু কাকি ক্যাম্বেল জাতের হাঁস। এবং কালারের ক্ষেত্রে যদি আমরা আসি, এখানে তিন কালারের হাঁস রয়েছে। একটা হলো আপনার বাদামি কালার এবং ছড়ি কালার, বাদ বাকি যে আপনার কালো যে জাতটা দেখতে পাচ্ছেন বা কালো যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো আপনার ব্রাকফুল। এটা কিন্তু আপনি থাইল্যান্ডের কাকুলি আবার মনে করেন না, এটা সম্পূর্ণ ব্রাকফুল জাতের একটা হাঁস। এটা কিন্তু থাইল্যান্ডের কাকুলি না, আমি বারবার বলে দিচ্ছি, এটা আমাদের দেশীয় জাতের ব্রাকফুল হাঁস। এবং এই ব্রাকফুল হাঁসটা রাখার কারণ কি, এই হাঁসগুলো আমাদের ব্রাকফুল যে হাঁসগুলো এগুলো আমাদের আগের থেকে অর্ডার ছিল। আরো বিগত পাঁচ মাস আগে উনি এই হাঁসগুলো অর্ডার দিয়েছিল একশো হাঁস, সেজন্য কিন্তু আমরা এটার সাথে এই ব্রাকফুল হাঁসটা খামারটা কিন্তু শুরু করছিলাম। হয়তো বা আপনার এগুলা ডিমে আসতে আর সময় লাগবে দশ দিন থেকে বারো দিন সময় লাগবে। পরবর্তী যখন ডিম ছিটানো শুরু করে দিবে তখন কিন্তু এই একশো হাঁস ব্রাকফুল যে হাঁসটা আছে সেই হাঁসটা কিন্তু আমরা পরবর্তীতে ডেলিভারি করে দিব। আপনার ডেলিভারি যাবে হলো এটা নোয়াখালীতে একশো হাঁস, এই ব্রাকফুল হাঁস সেটা ডেলিভারিতে যাবে। এবং এখানে যে হাঁসগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, এগুলা সবকিছু কিন্তু এক গ্রেডের হাঁস। আমি একটু ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করবো, এদিকে দেখেন এখানে হাঁসের মেলা, শুধু হাঁস আর হাঁস। এই হাঁসগুলো যে আমরা মাঝে মাঝে উপরে আনি, কেন আনি? এই যে স্থানগুলো রয়েছে, যে স্থানটা যেটা রয়েছে এখানে আমরা উপরে আনার কারণ হয় যে আমাদের একটা ভিডিও করতে হয়। আমি যদি পানিতে ভিডিওটা করতে যাই সেক্ষেত্রে দেখবেন কি হয় যে হাঁসটা সুন্দরভাবে দেখা যায় না বা হাঁসটাও আপনারা দেখতে পারেন না, পরে ব্যাট একটা কমেন্ট করেন বা বাজে একটা মন্তব্য করেন হাঁস না দেখে না শুনে। ভাই ভিডিওতে যেরকম দেখবেন আপনি সেরকম বাস্তবে কিন্তু সেরকম না। ভিডিওতে আপনি একটা ছোটো দেখতে পারেন, বাস্তবে কিন্তু সেটা আসলে ছোটো না। ভিডিওতে একটা বড় দেখতে পারেন, হয়তো এটা বাস্তবে ছোটো হইতে পারে। সেক্ষেত্রে ভিডিওতে যেগুলো দেখায় সেগুলো আপনার কোনো ম্যাটার না, মূল ম্যাটার হলো আপনার যে সামনে যেটা দেখবেন সেটা হলো মূল ম্যাটার। কারণ আপনার ভিডিও কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার হাঁসটা কেমন দেখা যাবে, সেটা সম্পূর্ণ ভিডিও কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা খামার শুরু করতে চাচ্ছেন, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনার এই ডিমের মুখোমুখি যে হাঁসটা রয়েছে এটা আপনার ডিমে আসতে আরো দশ দিন সময় লাগবে। আপনার দশ দিনের পরে কিন্তু ইনশাল্লাহ এটা ডিম আসে শুরু করে দিবে। আপনার যদি আবার খাবারের ক্ষেত্রে আমরা আসেন যে খাবারটা কি দিচ্ছি, আমরা খাবারটা ভিডিও স্ক্রিন ইনশাআল্লাহ দেখাই দেবো। আমরা এখানে দিচ্ছি হলো ধান, গম, ফিড, শামুক, ভুট্টা। এবং শামুকটা আমরা খুব কম দিতে পারছি, কারণ এখন যেহেতু বর্ষার সিজন নাই, এখন শামুকের খুব ঘাটতি আমাদের, কিন্তু শামুকটা দিতে পারতেছি না। শামুক না দিলে এমন কিছু না, আপনারা অনেকে মনে করেন যে শামুক না দিলে মনে হয় হাঁস ডিম দিবে না, তা কিন্তু না। শামুকের উপকারিতা হলো আপনার ডিমের কলস শক্ত করবে, ডিম বাড়াতে বৃদ্ধি করবে এবং আপনার খরচ কমে আসবে। এবং আমি যদি হাঁসটাকে এখন আমার কতটুকু পুষ মানা দেখবেন, আমি যদি হাঁসটাকে ডাক দিয়ে আমার কাছে চলে আসবে, একটা শো আপনাদের দেখায়, আয় আয় আয়, দেখেন শুধু হাঁস আর হাঁস, এদিকে হাঁস আছে ওইদিকে হাঁস, শুধু হাঁস আর হাঁস। তো এরকম কোয়ালিটি ভালো মানের এ গ্রেডের সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট যে হাঁসটা রয়েছে, সে হাঁসটা যদি আপনারা কিনতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকে, ওই দুটা নাম্বারে ইমো রয়েছে, আবার ওই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি বা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন ভিডিওতে আমরা অত কথা বলি না, অত কথা বলতে গেলে ভিডিওতে আপনারা বেশি বুঝবেন না। আমরা শুধু ট্রাই করি যে ভিডিওটা আপনাদের পর্যন্ত যাক এবং আপনারা আমাদেরকে ফোন করেন, ফোন করার পরে সম্পূর্ণ তথ্য জানেন। আমরা সম্পূর্ণ তথ্যটা দিয়ে থাকি হলো ফোনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে এত তথ্য দেওয়া যায় না। কেন? আমি যদি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এখন যদি এই হাঁসটার আপনার ভ্যাকসিনটা কোন সময় করছি বা কতদিন হয়েছে এই বিষয়টা দিয়ে আলোচনা করতে চাই, তাহলে এটার সময় চলে যাবে বিশ মিনিট। সেজন্য আমি কি বলি, আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমি নাম্বারে দিয়েছি, আমরা নাম্বারে যোগাযোগ করেন। আপনি আধা ঘন্টা এক ঘন্টা যতটুকু সময় পান বা আমরা যতটুকু সময় দিতে পারি আপনি ততটুকু সময় আলোচনা করেন। আমরা আপনাকে বুঝাই, হাঁস সম্পর্কে বোঝাই, আপনি কিভাবে খামার শুরু করবেন সে সম্পর্কে বোঝাই। তো যারা ডিমের মুখামুখি হাঁস কিনতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।